আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে শান এন্টারপ্রাইজ থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ওয়ান পিস, টু পিস এর কালেকশন নিয়ে। তো এখানে ফার্স্ট অফ অল একটা কোর্সেট দেখাচ্ছি যেটা একদম নতুন আসছে, নায়রা কোর্সেট, ঠিক আছে? কাপড়টা কিন্তু ফেন্সি, জামার নিচে এরকম কাজ করা থাকবে, গলায় কাজ করা, বডি সাইজ ম্যাক্সিমাম 42, ঠিক আছে? নর্মালি 36 বডি হলেও পড়তে পারবেন। প্যান কার্ড সালোয়ার দিয়ে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে।
একেবারে হোলসেল প্রাইসে দেবো আপু আজকে।
হোলসেল প্রাইসে।
জি, এটার দাম পড়ছে 450 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? এটা 450 ভিউয়ার্স, নায়রা দিয়ে প্যান্ট দিয়ে টু পিসটা প্রাইস 450, মিন্ট কালার।
জি,
দেন আছে হচ্ছে সিভিট কালার, দাম মাত্র 450, তাই না? মাত্র 450 ভিউয়ার্স। আর এটা কিন্তু হোলসেল প্রাইস, এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস নিতে হবে এই ভিডিও থেকে,
সর্বনিম্ন 6 পিস, 6 পিসের কম নিলে 100 টাকা বেশি দেখবে, মানে 550।
100 টাকা বেশি থাকবে। জি,
নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা কর্সেট কটনের মধ্যে, পেঁয়াজ কালার, দেখুন গলায় কাজ করা, নিচের লেস ওয়ার্ক, লেসটা দেখুন তিনটা লেয়ারে, এটা হচ্ছে সালোয়ার, এটা নিচেও লেস ওয়ার্ক, দামটা একই।
গলাটা এমব্রয়ডারি কাজ করা, হাতা নিচে। জি, 450 টাকা।
এই যেটা olive colour, yellow colour, mint colour, lavender colour, আর এটা হবে মিষ্টি কালার, দাম পড়ছে মাত্র 450। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
সেটা হচ্ছে হ্যাঁ, 3 পিস
এই কর্সেটটা, এটা এক্সপোর্টের কর্সেট, এই যে এক্সপোর্টের লেস ওয়ার্ক আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, নায়রা ডিজাইন করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে।
দেখেন, ছোট বড় করা যাবে। এখানে কিন্তু আপনার র্যাপেল করা আছে।
দাম কত এটা?
450 টাকা আপু।
450। কালার দেখাচ্ছি,
এটার মধ্যে আমি ডিজাইন হবে, কালারও ডিজাইন সবগুলো দেখেন, খুব সুন্দর প্রতিটা।
এই যে 450,
এই যে এটা একটা, এটার মধ্যে তিনটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার।
সেম 450, 450 টাকা অনলি। আর হোলসেল প্রাইস 450, রিটেলে নিলে 550।
জি, এটা তো খুব, জি,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এখানে আরো কোর্সেট আছে, ওয়ান পিসও আছে।
এটা ওয়ান পিস দেখে, এটা
এটা ওয়ান পিস সিকোয়েন্স কাজ, এটা লিলেন কাপড়, চায়না লিলেন।
জি 450 টাকা।
এটার দাম কত? 450। পেঁয়াজ কালার সেম 450, মিষ্টি কালার অনলি 450। এটা ব্ল্যাক, পিঙ্ক, আর আছে মেরুন, দামটা কি মাত্র 450।
জি,
আচ্ছা নেক্সটটা দেখা, এটা খুব সুন্দর একটা ড্রেস, এটাও নায়রা, এটা কিন্তু জামার গোলের মধ্যে, সরি জামার নিচে কাজ, বডিতে কাজ।
এটা আলিয়া কাট,
দাম কত এটা? কালার দেখাচ্ছি,
450 টাকা।
একটা মাল এই সময়ে 20টা বাজের সময়।
এটা একটা কালার, এটা একটা কালার, সেম 450। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা টু পিস গারারা কোটসেট আর কি, মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা, সাথে হবে গারারা। দাম পড়ছে এটা কত ভাইয়া?
এটার দাম পড়ছে মাত্র 500 টাকা।
500 টাকা। হোলসেল প্রাইস এটা, আর রিটেলে নিলে 600 টাকা।
এটা কালার, আর এটার মধ্যে আপু আরেকটা কালার হচ্ছে এটা, তিনটা কালার, টোটাল তিনটা কালার।
জাম কালার ডলে আছে।
এটা প্রাইসটা 500 টাকা,
আচ্ছা 500 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট এটা কি one piece?
2 piece.
Two piece, এটা গ্লাস ওয়ার্ক করা, ঠিক আছে?
এটা কিন্তু আপনার গ্লাস ওয়ার্ক কাজ করে, দেখেন
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন সেম কাপড়ের মধ্যে, সাইজ হবে
হাতাটা।
সাইজ 42 হবে, সবগুলো 42 হবে, কালার হবে তিনটা, ফ্রি সাইজ 42।
42 হবে, ফ্রি সাইজ 42,
এটা প্রাইসটা পড়বে আপু 550 টাকা।
550। রিটেলে নিলে 650।
জি, প্রাইসগুলো খেয়াল করবেন,
মিরর ওয়ার্ক করা কোর্সেট ভিউয়ার্স 550 আর 650-এ। দেন এই যে আফগানি কোর্সেটটা, এটা স্কাই কালারটা, বডিতে কাজ করা থাকবে খুব সুন্দর করে, সিকোয়েন্সের কাজ হবে, সাথে সালোয়ার হবে।
হাতাতে কাজ করা থাকবে।
দামটা পড়ছে এটা,
এটার দামটা পড়ছে 550 টাকা।
কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, মিষ্টি colour, pink colour, ash colour, mint, maroon. দামটা একই।
জি,
প্রাইসটা একবার বলে দিন ভাইয়া।
550 টাকা।
550। দেন এটা একটা আছে রংধনুটা, এটা চিকেন কাজের এবং রংধনু লেস ওয়ার্ক, গলায় হাতায় জামার নিচে ইনার করা, সালোয়ারটা প্যান কাটিং এ নিচে লেস ওয়ার্ক।
এটা কিন্তু অরিজিনাল চিকেনটা, হ্যাঁ, যে ইনার সহ রয়েছে কিন্তু ভিতরে।
দাম কত এটা?
500 টাকা।
500 টাকা। রিটেলে নিলে 600।
জি, একটা কালার, এটা একটা কালার।
ওকে, এটা আরো একটা কালার হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালারটা। আচ্ছা, প্রাইসটা একই থাকছে 500। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
চায়না লিলেনের কিছু দেখাবো। এই দেখেন, আমি একটা খুলে প্রত্যেকটা কালার দেখা দেবো।
এই যে প্রিন্টের লিলেন,
জি, চায়না লিলেনের
সেম কাপড়ের সালোয়ার,
এগুলো প্রাইসটা চলে আসবে মাত্র 400 টাকা।
400। এটা একটা কালার,
এটা একটা কালার হবে, এটা একটা কালার, এটা একটা কালার, এটা চারটা কালার,
ও চারটা কালার, এটার সাথেও সালোয়ার। দাম পড়বে এটা কত?
400 টাকা মাত্র।
400,
জি, যারা এই গরমে আরামদায়ক কিছু খুঁজতেছেন তারা এগুলো নিতে পারেন, মাত্র 400 টাকা হোলসেল প্রাইস।
400 টাকা Wholesale price. এটা আরো কালার আছে ভাইয়া,
এটা কালারগুলো আমি দেখাই, এটা একটা হবে, এটা একটা, এটা একটা, সবগুলো সিমিলার ডিজাইনই।
এই যে এটা একটা কালার,
আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে পাঠিয়ে দিবেন।
অর্ডার করে ফেলবেন,
এটা হচ্ছে ঘুড়ি প্রিন্টের মধ্যে, গলাটা কিন্তু সেমই আসবে, শুধু প্রিন্টটা চেঞ্জ।
চেঞ্জ।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন তাহলেই হবে। প্রাইসটা থাকবে মাত্র 400 টাকা। দেখেছি
ওকে, হ্যাঁ এটা দেখাইছি, নেক্সটটা দেখাই। এটা একটা আছে টু পিস, গলায় লেস ওয়ার্ক,
এই টু পিসটা সবার লাস্টে রাখলাম, যেহেতু একটা হিট একটা প্রোডাক্ট, খুব অল্প প্রোডাক্ট আছে আমার কাছে, খুব চমৎকার।
এটার সাথেও সালোয়ার আছে। দামটা কত পড়ছে সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া,
এটা হাতা, এই হচ্ছে সালোয়ার, মাত্র 400।
দামটা কত এটা? ব্রাউন কালার 400, হোয়াইট, black,
এই প্রাইসে এগুলো না, তারপরে হোলসেল শোরুম যেহেতু আমাদের, তাই দিয়ে দিলাম এই প্রাইসে।
mint, maroon, পেস্তা গ্রিন।
দেখেন কালারগুলো খুব চমৎকার।
দামটা কি? সো যা নিতে চান চলবেন শান এন্টারপ্রাইজ, মাংসটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এই দুটো নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।